স্বাগতম ট্রেন্ডিং বাংলায়। আজকে সকালে দশটি Breaking news. চলুন একে একে দেখে নেওয়া যাক আজকের দিনের সবচেয়ে বড় আলোচিত খবরগুলি। এক নম্বর, বিহারের মুখ্যমন্ত্রী নিয়ে জেডিইউ এর স্পষ্ট বার্তা। পাটনায় নীতিশ কুমারের বাসভবনে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নে জেডিইউ নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী লালন সিং সোজা সাপটা বলেন, বিহারের সিএম পদের কোনো জায়গা খালি নেই, অর্থাৎ নীতিশই মুখ্যমন্ত্রী হিসেবে থাকছেন, এটা ইঙ্গিত। দুই নম্বর, বিহার ভোটে ধাক্কা, কিন্তু ভোট শেয়ার সর্বোচ্চ আরজেডির। বিহার নির্বাচনে মহাগঠবন্ধনের বড়সড় ভরাডুবি। আরজেডি একশো তেতাল্লিশটি আসনে লড়ে মাত্র জিতেছে পঁচিশটিতে, কিন্তু আশ্চর্যভাবে একক দলের হিসেবে সর্বোচ্চ ভোট পেয়েছেন তারাই, মোট তেইশ শতাংশ। তেজস্বী যাদবের সভায় জনসমাগম হলেও ভোটে সেই ভিড়ের প্রতিফলন দেখা যায়নি। তিন নম্বর, ইডেনে ভারতীয় স্পিন ঝড়, কাঁপছে দক্ষিণ আফ্রিকা। ইডেনের উইকেটে স্পিনারদের আধিপত্য। প্রথম ইনিংসে একশো উননব্বই এ অল আউট হলেও জাদেজা একাই তুলে নেন চারটি উইকেট। দ্বিতীয় দিনের শেষে পটিয়ারারা সাত উইকেটে তিরানব্বই। ম্যাচের নিয়ন্ত্রণ এখন ভারতের হাতে। চার নম্বর, হাইকোর্টের নির্দেশে কবর স্থানান্তর, পুরুলিয়ায় উত্তেজনা। পুরুলিয়া এক নম্বর পঞ্চায়েতে প্রায় দুশো বছর ধরে ব্যবহৃত গোরস্থান থেকে কবর তুলে অন্যত্র সরায় পুলিশ। জমি কেনা নিয়ে আইনি দ্বন্দ্বের জেরে হাইকোর্টের নির্দেশে এই পদক্ষেপ, আর তা ঘিরে স্থানীয়দের মাঝে ক্ষোভ। পাঁচ নম্বর, বদগামে ট্রাক ও এসইউভির মুখোমুখি সংঘর্ষে নিহত চার। কাশ্মীরে বদগামে গভীর রাতে ডাম্পার ট্রাকের সঙ্গে টাটা সুমোর ভয়াবহ সংঘর্ষে ঘটনাস্থলে দুমড়ে যায় গাড়িটি। হাসপাতালে নেওয়ার পর চারজনকে মৃত ঘোষণা করা হয় এবং পাঁচজন আহত অবস্থায় চিকিৎসাধীন। ছয় নম্বর, নওগাম থানা বিস্ফোরণে নিহত দর্জি। ব্যাগ সেলাই করতে ডাকা হয়েছিল। বাজেয়াপ্ত বিস্ফোরক ছোট ব্যাগে ভরার কাজে সহায়তার জন্য থানায় ডাকা হয়েছিল সাতান্ন বছরের দর্জি মোহাম্মদ শফিকে। বিস্ফোরণে তার দেহ ছিন্নভিন্ন হয়ে যায়। পরিবার জানায়, কয়েকদিন ধরে তিনি থানায় রাত দিন কাজ করছিলেন। সাত নম্বর, Pakistan এর সংবিধান সংশোধন নিয়ে বিচার বিভাগের সংকট। Pakistan এর সেনা প্রধানের ক্ষমতা বাড়ানো এবং সুপ্রিম কোর্টের কর্তৃত্ব কমানোর সংশোধনের বিরুদ্ধে এবার লাহোর হাইকোর্টের বিচারপতি পদত্যাগ করলেন। এর আগে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি পদ ছাড়েন। ফলে রাজনৈতিক ও বিচারিক অস্থিরতা এখন আরও ঘন হচ্ছে। আট নম্বর, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক কমানোর ঘোষণা। মূল্য বৃদ্ধি সামাল দিতে আমেরিকার বাজারে দুশোর বেশি খাদ্যপণ্যে শুল্ক কমালো ট্রাম্প প্রশাসন। এর ফলে গোমাংস, কলা, কফি, কমলার রসের মতো প্রয়োজনীয় পণ্যের উপর দাম কমতে পারে। নয় নম্বর, তাইওয়ান ইস্যুতে চীন জাপান উত্তেজনা চরমে। তাইওয়ান পরিস্থিতি নিয়ে মতামত দিলে সামরিক প্রতিক্রিয়া আসবে। বেজিংয়ের এমন হুঁশিয়ারিতে টোকিও তলব করে চীনা রাষ্ট্রদূতকে। এরপর চীন তাদের নাগরিকদের জাপান না যাওয়ার পরামর্শ দেন। দুই দেশের সম্পর্ক আরও তপ্ত। দশ নম্বর, নির্বাচন ও গণভোট একসঙ্গে, ঘোষণা দিলেন ইউনূস। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জানায়, আগামী বছর জাতীয় নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে গণভোট একই দিনে হবে। জামাত ও বিএনপি দুই দলের বিপরীত দাবির মধ্যে থেকেই তিনি সমন্বয় করবে এই সিদ্ধান্ত নেন। এটাই ছিল আজকের টপ দশ trending news. আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন ট্রেন্ডিং বাংলার সঙ্গে। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।